আবারও কড়া অবস্থানে মার্কিন প্রেসিডেন্ট। ন্যাটো সম্মেলনে ডোনাল্ড ট্রাম্পের কাছে এক সাংবাদিকের প্রশ্ন ছিল, তেহরান যদি আবারও পারমাণবিক কার্যক্রম শুরু করে, যুক্তরাষ্ট্র তবে কি হামলা করবে? তার সরাসরি জবাব, অবশ্যই হামলা করবে। ট্রাম্প উল্লেখ করেন, iran কোনো দেশ থেকে আর বোমা পাবে না, এমনকি ইউরেনিয়ামও সমৃদ্ধ করতে পারবে না। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার বিষয়টি নিয়ে ট্রাম্প দাবি করেন, এটা একটা বিশাল বিজয় হয়েছে। তবে তিনি এও স্বীকার করেন, এ যুদ্ধে ইসরায়েলও বড় ক্ষতির মুখে পড়েছে। বিশেষ করে যুদ্ধের শেষ কদিনে বেশ ভয়াবহভাবে আক্রান্ত হয়েছে তেল আবিব। israel প্রধানমন্ত্রীর প্রশংসা করে ট্রাম্প বলেন, নেতানিয়াহু এ যুদ্ধে দারুণভাবে নেতৃত্ব দিয়েছেন। এ সময় সুর কিছুটা নরম করে ট্রাম্প ইঙ্গিত দেন, ভবিষ্যতে iran ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে। নেদারল্যান্ডসের হেগে আয়োজিত এবারের ন্যাটো সম্মেলনে অংশ নেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তুরস্ক, কানাডা, জার্মানি ও ইউক্রেন সহ সদস্যভুক্ত অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধান। HROV Star News.